বা সংখ্যা রেখা থেকে পরীক্ষায় কেমন প্রশ্ন আসে তো শেখানো হয়েছে। এই যে দুটো দেওয়া হলো এই প্যাটার্নের প্রশ্ন সবথেকে বেশি আসে। দেখে মনে হচ্ছে সহজ হচ্ছে, কিন্তু একটু একটু ঘোরানো আছে এই দুটো। দেখো কীভাবে করতে হবে। নাম্বার লাইন বা সংখ্যা রেখা পরীক্ষায় তিন থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হয়। তাহলে minus ten plus plus thirteen আর plus fifteen plus minus eighteen. তা প্রথমটা করছি, ভালো করে বোঝো। মাইনাস টেন, কথা বলো না, বোঝো আগে। Minus ten plus plus thirteen কীভাবে করছি দেখো, আগে বুঝে নাও তারপর প্রশ্ন করবে। তা প্রথমে হচ্ছে ভালো করে মন দিয়ে দেখো, minus ten minus ten plus ব্র্যাকেটের মধ্যে আছে প্লাস থার্টিন। দেখে সহজ মনে হচ্ছে, একটু আলাদা। তাহলে প্রথমে একটা লাইন টেনে নেবো একটা বড় স্কেল দিয়ে, অবশ্যই হাত দিয়ে নয়, করে লাইন টেনে নেবো এইভাবে, একটু ভালো করে বুঝতে হবে। Minus ten plus plus thirteen, তাহলে মাইনাস টেন, মাইনাসটা একটু বেশি করে দেখাতে হবে এদিকে, বুঝতে পারবে। ঠিক আছে, যারা একটু বুদ্ধিমান বুঝে গেছে তারা জানে যে মাইনাস টেনটা বেশি দেখাতে হবে, কারণ মাইনাস টেন দিকে আগে গিয়ে ওখান থেকে ব্যাক করতে হবে থার্টিনের দিকে। ঠিক আছে, প্লাস থ্রি আনসার হবে। এটা বুঝতে পারছি যখন, তাহলে মাইনাসটা বেশি করে দেখাও। তাহলে এখানে বোঝানোর সময় কথা বলো না, যখন বলেছিলাম তখন বলো নি, এখন স্যার করছে, এখন হয়ে গেছে হয়ে গেছে। তাহলে এখানে জিরো, এর আগে হচ্ছে মাইনাস ওয়ান, এর আগে হচ্ছে মাইনাস টু, এর আগে হচ্ছে মাইনাস থ্রি, এর আগে মাইনাস ফোর, এখানে মাইনাস ফাইভ, এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস সেভেন, এখানে মাইনাস এইট, এখানে মাইনাস নাইন, এখানে মাইনাস টেন। তাহলে প্রথমে জিরো থেকে মাইনাস টেনে এলাম, এই যে স্কেল দিয়ে লাইন টেনে এই জিরো থেকে মাইনাস টেনে চলে এলাম। তারপর আবার বলেছি কি থার্টিন, থার্টিনে আসতে হবে। তাহলে one two three four five six seven eight nine ধরো। এবার থার্টিন আসতে হবে, তাহলে থার্টিন আবার দেখো প্লাস থার্টিন মানে এইদিকে রাইট সাইডে ডান দিকে আবার ব্যাক করতে হচ্ছে। তাহলে এই পর্যন্ত টেন তো হলোই, এখান থেকে বুঝতেই পারছো টেন কাউন্ট করে টেন হয়েছে। টেনের পর থার্টিন ব্যাক করতে হবে, ওয়ান টু থ্রি, তাহলে আবার ওখান থেকে ব্যাক করে চলে আসছি, ভালো করে খেয়াল করো, এখান থেকে ব্যাক করে চলে আসলাম এই থার্টিন এই পর্যন্ত। দেখো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen, থার্টিনে back করে আবার চলে এলাম। বুঝতে পারছো থার্টিনে কিন্তু আমরা চলে এলাম প্লাস থার্টিন। তাহলে ছিলাম প্রথমে কোথায়? জিরোতে, সেখান থেকে গেলাম কোথায় প্রথমে? মাইনাস টেনে, ওখান থেকে ব্যাক করে কোথায় আসছি? প্লাস থার্টিনে। তাহলে এটা প্রথমে যেটা দেখালাম এটা কি? মাইনাস টেন, পরে যেটা দেখালাম এটা কি? প্লাস থার্টিন, ব্র্যাকেটের মধ্যে লিখে দেখাতে হবে।
তাহলে আমাদের অ্যাড করে কত হলো, জিরো থেকে থ্রি পর্যন্ত। আমরা এখন ছিলাম প্রথমে জিরোতে, এখন আছি থ্রিতে, তাহলে আনসার হলো প্লাস থ্রি। তাহলে এইভাবে এটা করতে হবে। তাহলে বুঝে নিতে হবে প্রথমে মাইনাস টেন পর্যন্ত গিয়ে ওখান থেকে প্লাস থার্টিনে ব্যাক করতে হবে। পরের যেটা আছে plus fifteen plus minus eighteen, ভালো করে বোঝো। পরেরটা যেটা আছে plus fifteen plus fifteen plus ব্র্যাকেটের মধ্যে মাইনাস এইটিন। তো দেখো এই হচ্ছে ব্যাপার, একটু ভালো করে চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে, প্লাস ফিফটিন আর মাইনাস এইটিন। তাই এটা করলে হবে মাইনাস থ্রি, নিজে মুখে মুখে মনে মনে করে নিতে পারো মাইনাস থ্রি হবে। তাহলে প্রথমে আমাকে প্লাস দিকে যেতে হবে, তাহলে প্লাসটা বেশি করে করতে হবে, বুঝতেই পারছো। তাহলে এখানে প্লাসটা করছি বেশি করে, জিরো দিলাম, দিয়ে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen, একটু বড় করে নিলাম। তাহলে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen করে নিলাম। এবার দেখো বলেছে হচ্ছে প্লাস ফিফটিন, তাহলে জিরো জিরো থেকে প্লাস ফিফটিনে চলে আসলাম, এই যে এই জিরো থেকে প্লাস ফিফটিনে চলে এসেছি, এই যে এখানে লিখবো প্লাস ফিফটিন, জিরো থেকে প্লাস ফিফটিনে চলে এলাম। এবার বলেছে ওখান থেকে ব্যাক করতে মাইনাস এইটিনে, তাহলে minus one minus two minus three minus four minus five. দেখো মাইনাস এইটিন করতে হলো না, কারণ আমাকে তো বুঝতেই পারছে মাইনাস থ্রি হবে। যাই হোক এখান থেকে ব্যাক করছি, ভালো করে বুঝতে হবে, এই জন্য আমি দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছেলেমেয়েরা ভুল করে কী করবে, জিরোর এ পাশে প্লাস ফিফটিন ও পাশে মাইনাস এইটিন করে ফেলবে, ভাববে এত বড় বড় নাম্বার সংখ্যা কীভাবে করবো। এটা একটু বুঝে নিতে হবে। প্লাস ফিফটিনটা প্রথমে প্লাস ফিফটিন পর্যন্ত যেতে হবে, সেখান থেকে মাইনাস এইটটি এইটিন ব্যাক করছি, এটা সেই জন্য করতে দিলাম কিন্তু আমি। তাই এই হচ্ছে ব্যাপার, মাইনাস এইটিন, তাহলে এটা তো ফিফটিন হয়ে আছে, তার সাথে সিক্সটিন সেভেন্টিন এইটিন, তাহলে আমরা এখান থেকে ব্যাক করলে এই জায়গায় আসবো, এই জায়গাটায় কিন্তু আসবো। এইটা ছেলে মেয়েদের ভুল হবে, এখানে কিন্তু আমরা আসবো, এই জায়গাটায় আরো চিহ্ন দেবো, এই আসলাম, তাহলে এটা হলো মাইনাস এইটিন। তাহলে দেখো প্রথমে জিরোতে ছিলাম, সেখান থেকে কোথায় গেছি প্লাস ফিফটিনে, এই যে অ্যারো দিতে হবে, প্লাস ফিফটিন থেকে কোথায় ফিরে এলাম মাইনাস এইটিন। এই দেখো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen, দেখো এইটিনে চলে এসেছি, আবার মাইনাস এইটিনে চলে এলাম ব্যাক করে, বাঁ দিকে চলে এলাম লেফট সাইডে। তাহলে প্রথম ছিলাম কোথায়? জিরোতে, এখন আছি কোথায়? মাইনাস থ্রিতে। তাহলে আনসার হবে মাইনাস থ্রি। নিজেও একটু মনে মনে চেক করে নাও, দেখে নাও, বা মাইনাস এইটিন থেকে প্লাস ফিফটিন মাইনাস করলে মাইনাস থ্রি হয়। তাহলে এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আমি আগে ক্লাসে করাইনি, কারণ পরীক্ষায় কেমন প্রশ্ন আসে সেটাই কিন্তু এখন দিয়ে দিলাম। এই যে দুটো দিলাম, এরকম প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসে, যে ছেলেমেয়েরা ভুল করবে। প্লাস ফিফটিন মাইনাস এইটিন এত বড় নাম্বার, জিরোর এ পাশে ফিফটিন এ পাশে এইটিন করতে গিয়ে গন্ডগোল করে ফেলবে। কিন্তু ভালো করে ভেবে দেখো, এইটিন থেকে ফিফটিন মাইনাস করলে কী হয়? প্লাস ফিফটিন আর মাইনাস এইটিন, বুঝতে পারছো? মাইনাস থ্রি হয়, তারপর ফিফটিনটার উপর দিয়ে আসবে, দেখতে পাচ্ছ? এই এই জায়গাটা ফিফটিনটার উপর দিয়ে আসবে, এই দেখো ফিফটিনের উপর দিয়ে আসছে, দেখো এই ফিফটিন করে নিয়ে এই ফিফটিনের উপর দিয়ে কিন্তু আসছে মাইনাস এইটিন। এটা কিন্তু ভালো করে বুঝে করতে হবে। বলো কার কার মিলেছে আর বোঝা গেছে কিনা বলো।